বুধবার ফের গাঁজা বোঝাই লরি আটক হল উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি জাতীয় সড়কের নাকা পয়েন্টে। চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশের একটি দল একটি কন্টেনার থেকে চারশো তেতাল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। গাড়িটি ত্রিপুরা থেকে বহিরাজ্যে যাচ্ছিল। গোপন খবরের ভিত্তিতে পুলিশ গাড়িটি আটক করে এবং গাড়িতে তৈরি করা গোপন চেম্বার থেকে চারশো তেতাল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে। মুখ্যমন্ত্রী নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যকে সামনে রেখে আগামী দিনেও এই ধরনের কর্মসূচি থাকবে বলে ওসি সমরেশ দাস জানিয়েছেন। পুলিশ গাড়ি এবং গাড়ির চালককে আটক করেছে। ধৃত চালকের নাম ভিকি কুমার রায়, বাড়ি বিহার রাজ্যের বৈশালী জেলায়। চুরাইবাড়ি থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ আপনাদেরকে। চুরাইবাড়ির যে নাকা পয়েন্ট, সেটা হলো উনিশ আগস্ট থেকে যে সমস্ত ত্রিপুরাতে ষোলোটা নাকা করা হয়েছিল, সেটার মধ্যে একটা হলো এটা। গোপন সূত্রের উপর ভিত্তি করে N L zero one A G five six three two একটা কন্টেনার ভেহিকেল, সেই ভেহিকেলটাকে আজকে ডিটেন করা হয়েছিল। এই ভেহিকেলকে সার্চিং করে এটার থেকে টোটাল চারশো চৌত্রিশ কেজি গাঁজা পাওয়া গেছে, যেটা কালোবাজারের মূল্য প্রায় এক কোটি টাকার মতো। গাড়ি থেকে যে ড্রাইভার বিকি কুমার, যার বাড়ি বৈশালী বিহার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এনডিপিএস কেস নিয়ে এটাতে তদন্ত চলছে। এটা আসলে চক্র তো আছেই, নতুবা তো এত আমরা কাজকর্ম করছি, সমস্ত ত্রিপুরাতে ধরছে, এখানে আসাম পুলিশও ধরছে, তারপরে ওরা নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই চক্র কাজ করছে। আমরা চেষ্টা করছি এটা বের করার জন্য।
স্যার, গাঁজাগুলি কোথায় লুকানো ছিল স্যার?
এটা তো আপনারা দেখেছেন, এটা হলো যে ধান, ধানের যে তুষ বলে, সেই তুষ উপরে লুট ছিল পুরা গাড়িতে, এবং তার নিচে সিক্রেট চেম্বারের মধ্যে গাঁজাগুলি ছিল।
গন্তব্যস্থল কোথায় জান- জানতে পেরেছেন? গন্তব্যস্থল কোথায় হতে পারে?
ও যেটা বলছিল, করিমগঞ্জে একটা ইট ভাটাতে নিয়ে গাড়িগুলিকে দেওয়া তার কর্তৃপক্ষ, সে কমিশন পেয়ে যাবে। মালটা এনেছিল আগরতলা প্রয়াগপুর বাইপাস থেকে।
স্যার, এ যাবৎকালের মধ্যে কি এটা সর্ববৃহৎ বলা যায় স্যার?
মানে চুরাইবাড়ির ক্ষেত্রে এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উ- উত্তর জেলার ক্ষেত্রে?
C N E T V, channel for news and entertainment.